27-28 হলে তাও ছেড়ে দিতাম।
আমরা 50 টাকা বিক্রি করছি।
160 টাকা কেজি পাঙ্গাস বিক্রি হচ্ছে। তো
যমুনা টাটকা টাটকা মাছ পাওয়া যাইতেছে।
যমুনা নদীর বাইং মাছ কিনতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, NM Naim Facebook page এবং নাইম অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আমরা এসেছি সিরাজগঞ্জ সদর উপজেলা ৬ নং ছোনগাছা ছোনগাছা হাটে। প্রায় এক বছর আগে এই ছোনগাছা হাটটি আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম। আজকে আবারও এসেছি এই ছোনগাছা হাটটি আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য। এই ছোনগাছা হাটটিতে আপনারা পাবেন একদম কৃষকের টাটকা শাকসবজি এবং এই ছোনগাছা হাটটিতে পাবেন পুরাতন ভ্যান সাইকেল এবং অটো ভ্যান, আপনারা চাইলে ক্রয় করতে পারবেন। আজকে আপনাদের এই ছোনগাছা হাটটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে সকল ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে। দর্শক, আজকে আমরা এই ছোনগাছা হাটটি আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
তো এ জায়গায় কি কি বিক্রি হচ্ছে?
লতা, বাগুন, মুহি।
তো আজকের বাজারে এই লতি কত করে তার বিক্রি হচ্ছে?
30 টাকা।
দর্শক, আজকের বাজারে এই ছোনগাছা হাটে এই তার বিক্রি হচ্ছে 30 টাকা আটি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, বিক্রি করেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
ভালোই আছে।
তো আজকের বাজারে এই পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
105 টাকা।
105 টাকা। কোনো সিন্ডিকেট ব্যবসা হচ্ছে না তো?
না, সলিড।
তো মূলত খালি কি পেঁয়াজ বিক্রি হচ্ছে নাকি আরো কিছু আছে?
রসুন আছে, আদা আছে।
রসুন কি দাম যাচ্ছে আজকের বাজারে?
রসুন 220 টাকা।
ও, ব্যবসার বয়স কতদিন?
তাও নিম্নে 40 বছর।
তো মূলত 40 বছর আগে এই পেঁয়াজ রসুন কি দামে বিক্রি করছেন?
তখন মনে হয় যে 10টা থেকে শুরু করছি আমি, 10টা কেজি ভালো বেশ, 10টা।
10 টাকা কেজি পেঁয়াজ বেচছেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, বিক্রি করেন।
খোদা হাফেজ।
দর্শক, আজকে এই ছোনগাছা হাটটিতে আদা রসুনের দাম কেমন যাচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আজকের বাজারে আদা রসুন কেমন দাম যাচ্ছে একটু বলেন।
140 টাকা কেজি।
140 টাকা কেজি কি আদা না রসুন?
আতা।
আদা। আর রসুন আজকের বাজারে কি দাম যাচ্ছে?
ওটা 240 টাকা।
130 টাকা, 240 টাকা।
240 টাকা।
তো মূলত কি এই ছোনগাছা হাটে বিক্রি করেন নাকি আরো বিভিন্ন জায়গায় যান?
হ্যাঁ, সব জায়গায় বেশি।
সব জায়গায়।
বলি, আলমপুর, শালাপিঠে মোটামুটি হয় একদম।
ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে? মোটামুটি। তো মূলত ব্যবসার বয়স কতদিন?
খুব ভালো না। আমার বয়স মেলা।
20 বছরের বেশি হয়ে গেছে।
20 বছরের বেশি ব্যবসার বয়স নাকি? ও আচ্ছা, 20 বছর আগে আনুমানিক এই আদা রসুন কি দামে বিক্রি করছেন?
দাম কম আছিল আগে,
কত আনুমানিক একটু?
আগে আছিল 60-70 টাকা কেজি আছিল।
60-70 টাকা কেজি। ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, বিক্রি করেন। দর্শক, আজকে আমরা এই ছোনগাছা হাটটি আপনাদের মাঝে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই ছোনগাছা হাটটিতে কিন্তু একদম কৃষকের উৎপাদিত টাটকা শাকসবজি আপনারা পাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে এই ছোনগাছা হাটে কি আনছেন?
শাক আনছি, লাল শাক,
কি শাক? লাল শাক। তো আজকের বাজারে এই লাল শাক কি দামে বিক্রি হচ্ছে?
100 টাকা করে।
দর্শক, 100 টাকা কুড়ি বিক্রি হচ্ছে আজকের বাজারে এই লাল শাক। তো মূলত আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আজকের বাজারে কি আনছেন?
আমরা আনছি,
তো আজকের বাজারে আমরা কি দামে বিক্রি হচ্ছে?
আমরা 50 টাকা বিক্রি করছি কেজি।
50 টাকা কেজি। তো এগুলো কি আপনার গাছের নাকি কেনা?
না কেনা,
কেনা। তো মূলত কি এই ছোনগাছা হাটে বিক্রি করেন নাকি আরো বিভিন্ন জায়গায়?
বিভিন্ন জায়গা জায়গা বিক্রি করি।
তো শুধু কি এই ব্যবসায় নাকি আরো পাশাপাশি এই ব্যবসায়?
এই ব্যবসায় খালি আমরা।
তো মূলত ব্যবসা রয়েছে কতদিন?
হ্যাঁ, তাও তো 2 বছর 3 বছর।
2-3 বছর। তো মূলত ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে?
ভালোই হচ্ছে।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, বিক্রি করেন।
আচ্ছা।
দর্শক, আমি এই আজকে এই ছোনগাছা হাটটি আপনাদের মাঝে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই ছোনগাছা হাটে কিন্তু চাইলে আপনারা এই যে একদম যমুনা নদীর বাইং মাছ কিনতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো মূলত এই জায়গায় কি কি মাছ বিক্রি হচ্ছে?
এনে আছে গোলসা আছে, বাইম আছে, গুজি আছে, গছি আছে, বাইজা মাছ আছে, পুঁটি আছে, দেশাল।
তো আজকের বাজারে এই বাইং মাছগুলো কি দামে বিক্রি হচ্ছে?
ওগুলো বড়টা 1200 টাকা কেজি।
দর্শক, আজকের বাজারে কিন্তু এই বাইং মাছ এবং চিংড়ি মাছ 1200 টাকা কেজি বিক্রি হচ্ছে। আপনারা চাইলে কিন্তু একদম যমুনার এরকম টাটকা মাছ পাইবেন এই ছোনগাছা হাটে। তো ব্যবসার বয়স কতদিন?
তাও 22 বছর।
22 বছর। মূলত কি এই জায়গায় বিক্রি করেন নাকি আরো?
না, এখানে বেশি, শহরে বেশি
ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে?
আছে, ভালোই আছে মোটামুটি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, ওকে, thank.
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ।
তো এ জায়গায় কি কেনার জন্য আছেন?
এই যে ছোট নদীর মাছের জন্য আছে।
তো মূলত এই ছোনগাছা হাটে তো মূলত একদম টাটকা মাছ পাওয়া যায়।
হ্যাঁ, আজকে হাটের দিন, যমুনা টাটকা টাটকা মাছ পাওয়া যাইতেছে।
তো কি মাছ কিনলেন?
এই যে মাছ কিনছি, বেজা মাছ কিনছি, কিছু গোলসা মিশাল,
ও আচ্ছা, কত করে কেজি নিলেন?
800 টাকা কেজি।
800 টাকা কেজি। ও আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন।
ঠিক আছে।
কেমন আছেন?
ভালো।
তো এই জায়গায় কি কি মাছ আছে আজকে?
এই চিংড়ি মাছ, বাইম মাছ, যমুনার বাঁশপাতারি, পিয়ালি সব।
তো এই আজকে বাজারে এই চিংড়ি বাইম এরা কি দামে বিক্রি হচ্ছে কেজি?
এটা হলো আপনার 800 টাকা কেজি।
আজকে এই ছোনগাছা হাটে 800 টাকা বাইং মাছ এবং চিংড়ি মাছ আপনারা কিনতে পারবেন। কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি।
তো আজকে মূলত এই ছোনগাছা হাটে কি কি মাছ বিক্রি করছেন?
ওই ধরেন বাইম বাতাসি আছে, গোসি আছে, চাপলা আছে।
তো আজকের বাজারে এই বাইং মাছ কি দামে বিক্রি হচ্ছে?
বিক্রির তো ধরেন শেষ নাই, 800 টাকা দিয়ে বিক্রি করা যাবে এটা আজকে। আজকের বারে এরকম দাম।
দর্শক, আজকে এই ছোনগাছা হাটে এই বাইং মাছ বিক্রি হচ্ছে 800 টাকা কেজি। একদম কিন্তু টাটকা মাছ পাবেন এই ছোনগাছা। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
তো আজকে মূলত এই ছোনগাছা হাটে পাঙ্গাসের দাম কেমন যাচ্ছে?
মাছের দাম অনেক কম, কাস্টমারই নাই, মানুষের কাছে পয়সা নাই, খুব অভাবের মধ্যে আছে মানুষ।
তো আজকে এই পাঙ্গাস কি দামে বিক্রি হচ্ছে?
এগুলা 200 টাকা বেচছে, আজকে বেচতেছে 160 টাকা।
দর্শক, এই ছোনগাছা হাটে কিন্তু আজকের বাজারে 160 টাকা কেজি পাঙ্গাস বিক্রি হচ্ছে। তো ভাই, ব্যবসার বয়স কতদিন?
আমার ব্যবসার বয়স তাও তো 18 বছর।
18 বছর ধরে শুধু এই মাছ বিক্রি, শুধু কি এই জায়গায় না আরো বিভিন্ন জায়গায়?
হ্যাঁ, মাছই বিক্রি করি আমি। আমি আরো বিভিন্ন জায়গায় দোকান করি, এই এলাকাতেই বহুলি হাট, শালুয়াভিটা, বেজগাতি বাজার রেগুলার করি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, বিক্রি করেন।
জি ইনশাল্লাহ, দোয়া রাখেন।
দর্শক, আজকে আমরা এই সিরাজগঞ্জ ৬ নং ছোনগাছা হাটটি আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এখন আমি আছি এই গুপ্তভিটা, এই যে পুরাতন সাইকেল এবং অটো ভ্যানের এই জায়গায়। তো আজকে মূলত এই সাইকেল এবং ভ্যান কি দাম যাচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করছি, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
তো আজকে মূলত এই গিয়ার আলা সাইকেলেরও কি দাম চাচ্ছেন?
এটা তো নতুন বেচা যায় প্রায় 15,000 মধ্যে, কিন্তু আমাদের এই সেকেন্ড হ্যান্ড বাজার তো আট বাজারে নিয়ে এসে আমরা এই গাড়িটা 8,000, 8,500, 8,500, হ্যাঁ এরকম 7,000 বেশি পাচ্ছি।
তো আজকে আমরা যে জায়গায় আছি এটা তো ছোনগাছা গুপ্তভিটা হাটে মানুষ চেনে।
হ্যাঁ জি,
তো মূলত এই মানুষজন এই হাটে কি কি বারে আসলে এই সাইকেল পাবে?
বুধবার এবং শনিবার।
শনিবারেও কি সাইকেল ওঠে?
হ্যাঁ, শনিবারও সাইকেল ওঠে।
দর্শক, এই গুপ্তভিটা হাটে আপনারা বুধবার এবং শনিবার এই পুরাতন সাইকেল এবং অটো ভ্যান আপনারা চাইলে ক্রয় করতে পারবেন। দর্শক, এই যে এই ছোনগাছা এই গুপ্তভিটা হাটে কিন্তু আপনারা এই বাচ্চাদের জন্যও একদম নতুনের মতোই এই সাইকেল পাবেন। তো একদম নতুনই মনে হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে এই বাজারে এই সাইকেল কি দামে বিক্রি হচ্ছে?
ভাই এখানে তো নির্দিষ্ট দাম নাই, তারপরে দামাদামি কয়া নেওয়ার সুযোগ সুবিধা আছে। তবে মনে করেন কিনা জিনিস 200-400 লাভ হইলে আমরা বিক্রি করে।
ও আচ্ছা আচ্ছা, তাও আনুমানিক মনে করেন যে আপনারা কি দামে হলে ছাড়তে পারেন?
আপনার এই সাইকেলটা মনে করেন আমার 1200 টাকা কিনা আছে, অন 200-400 লাভ হইলে আমি বিক্রি করে 1500, 1600,
মানে 1500, 1800, মানে যেভাবে বিক্রি করে। দর্শক, আপনারা কিন্তু চাইলে এই ছোনগাছা গুপ্তভিটা হাটে এই যে 1500 এবং 1800 টাকার মধ্যে একদম এই যে বাচ্চাদের এরকম সাইকেল কিনতে পারবেন। ধন্যবাদ। দর্শক, আপনারা যারা বেকার আছেন চাইলে কিন্তু এই ছোনগাছা গুপ্তভিটা হাটে একদম নতুনের মতোই এইরকম ভ্যান কিনে কাজ করতে পারবেন। তো দেখি আজকে এই ভ্যানের দাম কেমন যাচ্ছে, আপনাদের একটু জানানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো এই ভ্যান কি আপনার? তো আজকে এই ভ্যান কি দাম চাচ্ছেন?
দাম চাইতেছি 35,000 টাকা।
35,000 টাকা। তো মূলত আজকের বাজারে কত হলে এই ভ্যান ছেড়ে দিবেন?
27-28 হলে তো ছেড়ে দিতাম।
দর্শক, আজকে আমরা এই গুপ্তভিটা হাটে এই ভ্যানের দাম জানার চেষ্টা করছি। আপনারা চাইলে 25-26-এর মধ্যে আপনারা ভালো মানের ভ্যান কিনতে পারবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আজকে গুপ্তভিটা হাটে কি নিয়ে আসছেন?
একটা গাড়ি নিয়ে আইছি।
তো এই গাড়ি আজকের বাজারে কি দাম যাচ্ছেন?
তো আমার গাড়িটা কেনা ধরেন 22,000 টাকা, আমার ধরেন 23-24 হাজার হলে পারে আমি গাড়িটা ছেড়ে দেবো।
তো মূলত এই গাড়িটা আপনি কিনেছেন 22,000 টাকা।
জি।
তো 23-24 হলে মানে 1002 টাকা লাভ হলে এই গাড়িটা ছেড়ে দিবেন।
জি জি, গাড়িটা ছেড়ে দেবো।
তো মূলত কি এই গুপ্তভিটা হাটে প্রতি হাটে গিয়ে এরকম গাড়ি ওঠে এই
জি জি, এরকম প্রতি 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 হাটই ওঠে।
তো মানুষ এই জায়গাটাতে যে আসবে, এই জায়গাটার নাম কি?
এটা ছোনগাছা বাজার, গুপ্তভিটা।
তো মূলত এই হাট কি কিবারে হাট লাগে এই জায়গায়?
আপনার হচ্ছে শনিবার আর বুধবার।
দর্শক, আপনারা চাইলে এই গুপ্তভিটা হাটে কিন্তু এরকম মানের আপনারা ভ্যান এবং পুরাতন সাইকেল কিনতে পারবেন একদম কম টাকায়। তো এই হাটটি লাগে শনিবার এবং বুধবার। ধন্যবাদ সকলকে। দর্শক, আজকে আমরা এই ছোনগাছা হাট থেকে আপনাদের মাঝে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।